তোমরা এমন কিছু করো না যার একদম আঘাত লাগে, এইগুলা করা কিন্তু ঠিক না। আমি তো
এবার নুসরাত ফারিয়ার খোলামেলা ছবি দেখে তাকে ধুয়ে দিয়েছেন এক সময়কার পর্দা কাঁপানো অভিনেত্রী ময়ূরী।
আল্লাহ যে আমাকে কবুল করছে আলহামদুলিল্লাহ, মানে শুকরিয়া করার মতো আমার ভাষা নাই।
ঢাকাই সিনেমার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্ল্যামার গার্ল এই নায়িকার ক্যারিয়ারের শুরু থেকেই বেশ সাহসী রূপে ধরা দিয়েছেন। আইটেম গান কিংবা খোলামেলা ফটোশুটে বরাবরই উদারতার সঙ্গে দেখা গিয়েছে নুসরাত ফারিয়াকে। কখনোই পোশাক আশাকে কার্পণ্য করেন না তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিকিনি লুকের একটি ছবি প্রকাশ করেছেন এই নায়িকা, যেখানে শুধু অন্তর্বাস পরিহিত অবস্থায় দেখা মিলেছে নুসরাত ফারিয়ার। কোনো একটি বিচের ধারে ছবিটি তুলেছেন এই অভিনেত্রী। ফেসবুক ও ইনস্টাগ্রামে ছবিটি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, বিটিং the hit. চিত্রনায়িকা পলি নুসরাত ফারিয়ার বিকিনি লুকের ছবি প্রকাশ করে ফেসবুকে লিখেছেন, নুসরাত ফারিয়া তোমাকে দেখতে সুপার লাগছে। পলির সেই পোস্টে চিত্রনায়িকা ময়ূরীকে মন্তব্য করতে দেখা গেছে। সেখানে ফারিয়ার খোলামেলা ছবির সমালোচনায় মেতে উঠেছেন এই নায়িকা। নুসরাত ফারিয়া করলে লীলা খেলা আর আমরা করলে অশ্লীল। ময়ূরীর সেই মন্তব্যের জবাবে নায়িকা পলি বলেছেন, এইবার বুঝলা দোস্ত কেন পোস্টটা করলাম। এরপর ময়ূরী আবার লিখেছেন, হুম ঠিক করেছ, ফালতু কাপড় রাখতেই চায় না। ময়ূরীর এমন মন্তব্য নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছেন নেটাগারিকরা। ময়ূরীর আসল নাম মুনমুন আক্তার লিজা। উনিশশো আটানব্বই সালে নবম শ্রেণীতে পড়াকালীন তিনি সিনেমায় আসেন। ক্যারিয়ারে তিনি শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। দু হাজার সাত সালের পর তাকে আর বাংলা সিনেমায় দেখা যায়নি। বর্তমানে স্বামী সংসার নিয়ে ব্যস্ত আছেন পর্দা কাঁপানো এই অভিনেত্রী। ভিউয়ার্স, ময়ূরীর এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।